আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত অপেক্ষা করব, শেষ হলেই 10টি মিসাইল মারব। সর্বশেষ থাকছে সৌদিতে এক সপ্তাহে 22,000-এর বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত অপেক্ষা করব, শেষ হলেই 10টি মিসাইল মারব। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় টাম্পায় সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছে এক পাক সেনাপ্রধান। তিনি বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজের ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলের পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসীম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাবে। 2 মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশটির রাজনৈতিক ব্যক্তিরা ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় 26 জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তির বাতিল করে ভারত। তখন নয়াদিল্লি হুমকি দেন, সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না। এই নিয়ে পাকিস্তানের সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের ওই অনুষ্ঠানে জানিয়েছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেবেন। অসীম মুনির বলেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। অনুষ্ঠানে নৈশভোজে অংশ নেন তিনি। সেখানে উপস্থিত সূত্রগুলো দ্য প্রিন্টকে এসব তথ্য জানিয়েছে। বিশ্বব্যাংকের সহায়তায় 1960-এর দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা 3টি নদীর পানি পায় পাকিস্তান। সৌদিতে এক সপ্তাহে 22,000-এর বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। অবৈধভাবে বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী 22,000-এরও বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে সংবাদ মাধ্যম আরব নিউজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 31 জুলাই থেকে 6 আগস্টের মধ্যে নিয়মিত দেশব্যাপী নিরাপত্তা ও সংস্থাগুলোর যৌথভাবে পরিচালিত অভিযানে এই প্রবাসীরা গ্রেপ্তার হয়। গ্রেপ্তারের মধ্যে 13,833 জন বসবাস আইন লঙ্ঘন, 4,624 জনকে সীমান্ত নিরাপত্তা নিয়ম লঙ্ঘন এবং ৬১৫ জন শ্রম আইন লঙ্ঘন করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টায় ১,৬৪০ জনকে আটক করেছে কর্তৃপক্ষ, যাদের মধ্যে ৩৫% ইয়েমেন থেকে, ৬৪% ইথিওপিয়া থেকে, ১% অন্যান্য জাতীয়তা থেকে এসেছে। এর বাইরে অবৈধভাবে সৌদি আরব ত্যাগ করার চেষ্টা করার জন্য ৪৮ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। এই অভিযানের ফলে লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয়, নিয়োগ বা আড়াল করার অভিযোগে আরও ৩৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে ২৩,৬৩০ জন অপরাধী আটক রয়েছে, যার মধ্যে ২০,৬০১ জন পুরুষ এবং ৩,০২৯ জন নারী। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ১৬,১৬২ জন ব্যক্তিকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। ৩,১৩৬ জন ভ্রমণ বুকিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং ১১,০৫৮ জনকে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয় বা লঙ্ঘনকারীদের সহায়তা প্রদানের জন্য ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড, ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, অপরাধে ব্যবহৃত যানবাহন বা সম্পত্তি বাজেয়াপ্ত এবং জনসাধারণের নামকরণের শাস্তি রয়েছে।